আমাদের লোকেশনটা একদম ইজি, মিরপুর ৬০ ফিটের কলাপাতা রেস্টুরেন্টের পাশেই গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ আছে, তার বিপরীত পাশে আমাদের হোলসেল ইলেকট্রো বিডি শোরুমটা। আমাদের ডান পাশে হচ্ছে ভাঙা ব্রিজ সংলগ্ন নোবেল কেয়ার হাসপাতাল এবং আমাদের অপোজিট সাইডে হচ্ছে গ্লোবাল স্কুল অ্যান্ড কলেজ এবং পাশে একটা স্বপ্ন হয়েছে নতুন, তো তারই বিপরীত পাশে হচ্ছে হোলসেল ইলেকট্রো বিডির এই আউটলেটটা। ওয়ারপুলের বিশাল বড় একটা সাইনবোর্ড দেখবেন এটাতে। আর আমরাই bangladesh এর একমাত্র প্লাটিনাম ডিস্ট্রিবিউটর যারা কিনা হোলসেলে একদম আপনাদেরকে সারা bangladesh এ প্রোডাক্ট, আপনার এক পিস প্রোডাক্টও হোলসেলের প্রাইসে দিচ্ছি আমরা। আপনার প্রথমেই ওয়ালটনের নতুন কালার দেখেন, শাপলা ফুলের মতো দেখতে, শাপলা ফুল আর কি, শাপলা ফুলের যে নতুন প্রিন্টের কালারটা, ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এটা আগে আমার তো শোরুমে ছিল না।
ভাই আপনি ভাই আসলে সত্য কথা বলছেন, প্রত্যেক ভিডিওতে একটা আপডেট নিয়ে আসেন।
প্রতি ভিডিওতেই দেখবেন নতুন নতুন কালার চলে আসছে। এটা হচ্ছে 132 লিটার 1B6 মডেলটা, খুবই সুন্দর, ব্যাচেলরদের বন্ধু।
হ্যাঁ, ব্যাচেলারদের বন্ধু।
আর এটা দেখতে কিন্তু খুব সুন্দর ভাই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যারা আপনার মতো ব্যাচেলর আছে এখনো তাদের জন্য এটা বেস্ট আর কি, ঠিক আছে।
ও আচ্ছা, চমৎকার চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আর এটা মানে একদম আমাদের যারা ছোট ফ্যামিলি বা ব্যাচেলার আপনার মতো, তারা এই ফ্রিজটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের শোরুমে প্রায় আপনার 27,800 টাকা বা 900 টাকা। আমরা আপনার ডিসকাউন্ট দিয়ে এটা রাখবো 23,000 টাকা মাত্র।
23,000।
মাত্র 23,000 টাকা পাচ্ছেন 1B6 এর এই ফ্রিজটি আমাদের কাছ থেকে, 132 লিটার, ঠিক আছে।
ওকে, 132 লিটার।
এরপরে আর একটু বড় যাদের লাগবে 157 লিটারটাও আমাদের কাছে আছে, খুব সুন্দর ইয়েলো ফুলের মধ্যে।
জাস্ট নর্মালটা বড়, ডিপ কিন্তু সেমই।
হ্যাঁ, নর্মালটা বড়, ডিপটা কিন্তু সেম। তারপর ভিতরটা দেখাচ্ছি, 157 লিটার 157,
157। আচ্ছা,
খুবই সুন্দর এটাও। এটা আমাদের রেগুলার প্রাইস থেকে আফটার ডিসকাউন্ট প্রাইসে রাখবো মাত্র আপনার জন্য 25,900 টাকা।
25,900।
25,900 টাকা, মানে আপনি চিন্তা করেন 22, 23, 25-এর মধ্যে কি ফ্রিজ পাচ্ছেন আপনারা।
চমৎকার চমৎকার আপডেট গ্রাফিক্স।
হ্যাঁ, আপডেট গ্রাফিক্স এবং নতুন নতুন মডেল এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ 25,900 টাকা।
আচ্ছা,
এরপর আমরা দেখাচ্ছি 176 লিটার এটা ফ্রিজ। এটা দেখেন ভাই, আপু ভাবিদের ক্রাশ কালার হবে এটা, মানে ফুলগুলা দেখেন নতুন নতুন কালার, নতুন নতুন প্রিন্ট, মানে প্রিন্টটা দেখেন ভাই একদম নতুন, 2025-এর জুলাই মাসের আপডেট এটা।
3D flower, অসাধারণ। এটা কিন্তু নতুন আপডেট, এটা একেবারে মনে হয় 15 দিনও হয় নাই।
হ্যাঁ, একদম একদম নতুন আসছে ভাইয়া। আমরা এই যে র্যাপিড ট্যাপিং খুলে 176 লিটার।
176 না ভাই এটা?
হ্যাঁ, আপনি একটু ভাই আপডেট কিভাবে বুঝবেন দেখেন, এই যে এটা লকটা দেখেন ভাই, নর্মালি অন্য ফ্রিজের লক দেখেন, মানে অন্য ফ্রিজের লকগুলো কিন্তু হ্যাঁ স্টিল হয়, একটু দেখা দেন, একটু খুলে দেখা দেন।
আচ্ছা, অন্য ফ্রিজে কিন্তু ভাই স্টিলের, একটু দেখাই দিই, এই যে দেখেন জং ধরার একটা চান্স থাকে।
হ্যাঁ, আর এই যে আপডেট করছে তারা, দেখেন আপডেট নিয়ে আসছে, আপডেট নিয়ে তারা এটা প্লাস্টিক করে দিছে, মানে কাস্টমার কিভাবে বুঝবে।
আচ্ছা,
আমরা আসলেই আপনাদেরকে ভাই চেষ্টা করি দেখানোর জন্য। আপনারা যদি আমাদের ভিডিও ফলো করেন, চ্যানেল ফলো করেন, আমাদের ফেসবুক পেজটা, অবশ্যই আপনিও ঠকবেন না, আপনার যারা রিলেটিভ তারাও ঠকবে না।
মানে যারা শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটি, রিলসটি, তারাও ঠকবেন ইনশাআল্লাহ, নাকি?
জি জি, যারা ফ্রিজ কিনবেন, অনেকেই আছে ফ্রিজ কেনার জন্য আগ্রহী, তারা ঠকবে না কখনো।
আচ্ছা,
তো এটা রেগুলার প্রাইস থেকে আমরা এটা ডিসকাউন্ট করে রাখবো মাত্র 27,900 টাকা। ভাই পুরাতন অনেক ফ্রিজের শোরুমে দেখছি এটা 30,000 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র ২৭,৯০০ টাকা।
27,000। মানে দ্রুত ছড়ায় দেন ভিডিওটা, ঠিক আছে?
১৭৬ লিটার ফ্রিজ ২৭,৯০০ টাকা, ওয়ালটনের ফ্রিজ, তাও আপডেট ২০২৫ জুলাই মাসের ফ্রিজ। ভাই কিভাবে সম্ভব বলেন? শুধুমাত্র আমরা ভাই একদম হোলসেল রেটে, মানে আমরা প্রফিট মার্জিনটা এত কমায় রাখি যা বলার বাইরে।
আসলেই 27,900।
আমরা ৯০০ টাকা। আমরা এটাও বলি অনেক সময় আমাদের ভ্যানওয়ালা যা ইনকাম করে আমরা সেম একটা ফ্রিজে তা লাভ করি, ঠিক আছে?
রাইট রাইট, ওকে,
তো এরপরে আমরা দেখা যাচ্ছে ২৫০ লিটার ভাই, আরেকটা প্রিমিয়াম সেগমেন্ট 2E0 ডিজিটাল ডিসপ্লে সহ, এটা কিন্তু খুব কম পাওয়া যায় এই ব্ল্যাক।
20। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার ভাই, ওই সাইডে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু ইনভার্টার, সাইডে দেখেন, হ্যাঁ দেখেন সাইডে দেখেন, আর কার্ভ ডিজাইনের, মানে এগুলো অপছন্দ হওয়ার কোনো কথাই না, মানে যার যেই সাইজটা লাগবে আমার শোরুমে আসলে পছন্দ হইতেই হবে ভাই।
আচ্ছা, কিন্তু ভাই এর মাঝখানে একটা কথা বলি, অনেকেই প্রশ্ন করে যে ভাই ওয়ালটনের মধ্যে তো এ গ্রেড বি গ্রেড আছে, আপনারটা কি?
ভাই আমার এটা 100-এর 100% এ গ্রেড। এ গ্রেড বোঝার একটাই সুবিধা মানে উপায় হচ্ছে এই যে দেখেন প্রতিটা ফ্রিজের গায়ে ওয়ালটন কোম্পানি লিখে রাখছে 12 বছরের গ্যারান্টি। দেখেন প্রতিটা ফ্রিজের সাথে 12 বছরের গ্যারান্টি, হ্যাঁ এরকম লেখা আছে প্রতিটা ফ্রিজের সাথে 12 বছরের গ্যারান্টি। এই লেখাটা যেখানে দেখবেন সেটা অবশ্যই অবশ্যই আপনার অফিসিয়াল এ গ্রেডের পণ্য, এবং সাথে করে ওয়ারেন্টি কার্ডের মধ্যে 12 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি মিলিয়ে নেবেন। হ্যাঁ, এই যে যদি এটা বি গ্রেড হয় 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
আমি একটু দেখাই যে একটা ওয়ারেন্টি কার্ড ভাই যেহেতু বলছে, দেখেন কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, যেটা বি গ্রেড এখানে লেখা 3 বছর এবং লেখাই থাকে বি গ্রেড, ঠিক আছে, একদম স্পষ্টভাবে লেখা থাকে, কারণ ওইটাও ওয়ালটন কোম্পানি বিক্রি করে ভাই।
এটা 3 বছর থাকবে বি গ্রেডে। ও আচ্ছা আচ্ছা,
তো যেটা যেই ধরনের গ্রেডের এটা সবাই বলেই দিবে আপনাকে,
ভাই এত কিছু বুঝি না, কোনো কাস্টমার যদি চায় যে ভাই আমার আপনার ভাউচার লিখে দিবেন, এটা এ গ্রেড লিখে দিবেন তো?
বা 100% লিখে দিব। আর যদি তার এছাড়াও আমরা কিন্তু সকল ভিডিওতে বলে থাকি আমাদের প্রতিটা পণ্যই অফিসিয়াল এ গ্রেডের পণ্য। কেউ যদি প্রুভ করতে পারে একটা পণ্য বি গ্রেডের, তাদেরকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
10 লক্ষ টাকা।
10 লক্ষ টাকা, একটা 5, 10, 20 হাজার টাকা ফ্রিজও 10 লক্ষ টাকা পুরস্কার পাওয়ার সুবিধা আমি রাখলাম, মানে যে কেউ চ্যালেঞ্জ করে এটা প্রুভ করতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র ৩৮,৯০০ টাকা, 2E0 ৩৮,৯০০ টাকা।
ওকে, 38,900।
যখন কোম্পানি যেটা আপডেট দেয় আমি চেষ্টা করি সেটাই নিয়ে আসার জন্য। এই যে দেখেন 2025-এর এখন গুগলে যে সার্চ দিবেন 3F5GDLSC, আপনি আমার কথা যদি বিশ্বাস না হয় ভিডিও দেখতেছেন, এখন সার্চ করেন 3F5GDLSC, দেখবেন এই কালারটা চলে আসছে গুগলে, এই কালারটা চলে আসছে ভাই, সেম এই কালারটা, মানে একদম আপডেট কালারটাই গুগলে দিছে এবং সেই কালারটাই হোলসেল রেটে আছে।
আচ্ছা, এটা 3F5 385, 380 লিটার।
380 লিটার, 380 লিটার 3F5 বিশাল, এবং সাথে কিন্তু ইনভার্টার টেকনোলজি ভাই, আমার চেয়ে প্রায় এক হাত লম্বা ভাই, এক হাত লম্বা।
কালারটা দেখছেন, ইনভার্টার টেকনোলজি। আপনি থেকে এক হাত লম্বা, পুরো এক হাত লম্বা,
এবং প্রাইসটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার, শিওর।
শিওর।
এইটা এত বড় ফ্রিজ, মনে করেন প্রাইস যা বলবো তাতে আপনার মাথা নষ্টই হয়ে যাবে ভাই।
380 লিটার।
হ্যাঁ, এই মাথা নষ্ট হয়ে যাবে দেখে এই জন্য কোম্পানি আপনার আগে এটা বাতাস করার জন্য পাখা দিছে ভাই, যেহেতু গরম চলতেছে।
যেহেতু গরম চলতেছে, মাথা ঠান্ডা করার জন্য।
হ্যাঁ, সেই এটা ফ্রিজ বলবো, কালারটা অস্থির, নতুন কালার আসছে আমাদের এখানে।
অনেক বড়
হ্যাঁ, এটা দেখা যান ভিউয়ার্সদের একটু 3F5GDLHC।
এটা কিন্তু ভাই আমি বেশি বিশেষ করে পছন্দ করি 380
হ্যাঁ হ্যাঁ, তো এইটার ভাই আপনার মনে আছে এর আগে ভিডিওতে 3F5 GDS DD কত প্রাইস ছিল আমাদের লাস্ট, মনে আছে আপনার?
ভাই আমার মনে হয় 47 মেবি এরকম,
হ্যাঁ, 47 48 পর্যন্ত বিক্রি হয়েছে এটা, 48,000 টাকা।
48 পর্যন্ত বিক্রি হয়েছে।
তো সেই ফ্রিজটা 3F5 GDL inverter টেকনোলজির নতুন মডেলের এই ফ্রিজটা আমরা দিচ্ছি মাত্র মাত্র ডিসকাউন্ট করে 45,000 টাকা।
নতুন মডেল, 45,000 টাকা,
মাত্র 45,000 টাকায় হোলসেল ইলেকট্রোবিডিতে পাচ্ছেন 3F5 GDL HC মডেলটি
চমৎকার প্রাইস। মানে দ্রুত নিতে চাইলে নিয়ে ফেলেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেন, বসে থাকেন না, পুরাতন ফ্রিজে যেন না। আমি বলতেছি নিজে নিজে বলতেছি, যদি অপশন থাকে নতুন ফ্রিজ কিনেন, আর যদি না থাকে একেবারেই অল্প বাজেট তখন পুরাতন ফ্রিজ কিনেন।
45,000 টাকায় পাচ্ছেন ভাই,
তবে এই বাজেটে মানে কত, 45
45,000 টাকায়। মার্কেট আছে প্রায় 55,000 টাকার উপরে ভাই। সারা bangladesh এ এই কালো কুসকুসে মাল শর্ট, হ্যাঁ নাই, কিন্তু কোনো ভিডিওতে রিসেন্ট দেখতে পাবেন না যে তার কাছে এতগুলো সবগুলো মডেলের ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক আছে দাঁড়ায় আছে, স্টিল হোলসেল ইলেকট্রোবিডিতে আছে।
শর্ট আচ্ছা
কারণ হোলসেল ইলেকট্রোবিডি আপনার জন্য পর্যাপ্ত পরিমাণে এগুলো রেখে দিছে।
আছে,
আমরা জানতাম যে এটা শর্ট হবে মার্কেটে এবং এটা কাস্টমার এখনো এটা এসে চায়, যেহেতু মার্কেটে নাই, খুবই কম ডিজিটাল ডিসপ্লের ইম্পোর্টেরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি পরপর সিরিয়ালে দেখা দিচ্ছি। 2H2 inverter digital display ভাই, মানে এইগুলার চাহিদা আরো 5 বছরও কমবে না।
মানে ভাই viral viral super viral super sale নাকি ভাই?
জি ভাই একদম, এটা 2025-এর দেখেন বেনজিন কালার, এবার ভিতরে গ্রাফিক্সটা দেখায় দেন কাছে থেকে ভাই, কেউ আবার ভাইবের জন্য অনেক আগের মাল, একদম নতুন প্রোডাকশন।
সুপার সেল। দেখেন এটা যদি নাও দিতে পারতো, এটাতে খরচ কিন্তু বাড়ছে, শুধু কালা দিলে কিন্তু খরচটা কম থাকতো, আরো ডিজাইন নিয়ে আসছে, ঠিক আছে।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। দেখেন ফ্লেভার দেখেন আপনি, খুবই সুন্দর। ভিতরে ডিজিটাল ডিসপ্লে বাইরে এবং ভিতর দেখতে অনেক গভীর, বা 282 লিটার।
অনেক বড় ডিপ,
আমি বলবো মিডিয়াম ফ্যামিলি যারা আছেন তারা অনায়াসে এটা কিনতে পারেন, চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা
যারা আমাকে ভালোবাসেন আমি বলবো এটা টাকা পয়সা সব উসুল হয়ে যাবে এটা কিন্তু।
উসুল হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস থেকে ডিসকাউন্ট প্রাইস শুনলে আরো মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র 38,900 টাকায় দিব আমরা 2S2।
মাত্র 38,900 টাকা,
আরো 500 কম যান, 38, সরি আরো, হ্যাঁ আরো 500 কম, 38,400 টাকা দিব যান, 400 টাকা না, 38,200 টাকা দিয়ে দিব যান।
38,400 টাকা, 38,200।
হ্যাঁ 38,200 টাকা 10 তারিখ পর্যন্ত 2S2 চলবে যান আমার শোরুমে, স্টক থাকা পর্যন্ত, স্টক থাকা পর্যন্ত 38,200 দিয়ে দিলাম যান।
পরে আবার কথা ঘুরে না তো। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান যান।
এরপরে আমরা 3X7 307 litre, ঠিক আছে, 307 লিটার বাল্কি সাইজ।
307। আচ্ছা এটা একটু বড় সাইজ, বিশাল বড়,
যারা বড় ডিপ খুঁজেন, চওড়া ডিপ খুঁজেন, দেখেন এর চেয়ে বড় ডিপ ভাই আমার মনে হয় না কারো লাগে,
এর চেয়ে বড় আপনার দরজাটা ঢুকবো না, ঠিক আছে, বিশাল বড় ভাই, অনেক বড়
মানে বিশাল বড় ডিপ, ঠিক আছে, 307 লিটার, সাথে আছে কি ইনভার্টার টেকনোলজি, তার সাথে আছে কি ডিজিটাল ডিসপ্লে, মানে মাখন আর মাখন ভাই আজকে, মানে এটার সাথে একের ভিতরে সব, বলে না যে পাঁচের ভিতরে মানে 10-এর ভিতরে এক, অল ইন ওয়ান, সেটা হচ্ছে এটা।
ইনভার্টার, হ্যাঁ পুরো একদম মানে জমে গেছে। আচ্ছা, অল ইন ওয়ান বলেন,
হ্যাঁ, আর এটা কিন্তু নেট ভলিউম 300। দেখেন আরেকটা জিনিস একটু দেখাই দিই ভাই, এটা গ্রস 307, নেট 301, তার মানে এটার ভিতরে কোনো কিছু ওয়েস্টেজ নাই ভাই, পুরাটাই ভিতরে আছে আপনার।
মানে 6 লিটার ডিফারেন্স, সব কাজে লাগাই দিছে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা 3X7 এই প্রোডাক্টটা bangladesh এ মানে আমাদের এই ইয়েতেই খুব কম আছে, স্টোর খুব কম, অন্যান্য শোরুমও খুব কম পাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে স্টক আছে, তো যে কারণে এটা রেট থেকে আমরা আফটার ডিসকাউন্ট দিব, মাথা নষ্ট করা অফার 43,500 টাকা, 43,500 টাকা, যেটা কিনা মানে রেগুলার প্রাইস 55 টাকা, 55,000 টাকার কাছাকাছি।
43,500। আচ্ছা, 43,500।
43,500 টাকায় অফার প্রাইস এটা।
স্টার্ট।
এরপরে দেখাচ্ছি ভাই 3B0 ওয়ালটনের, যেটা কিং বলি আমি, 341, তো মনে আছে আপনার ভাই।
341। ভাই আমার এটা করতে করতে মুখস্থ হয়ে গেছে।
3B0 inverter technology ভাই, এই প্রোডাক্টটাও মার্কেটে শর্ট।
শর্ট।
হ্যাঁ, এই যে ভাই ডিজিটাল ডিসপ্লের প্রোডাক্টটি আপনি দেখবেন এই রিসেন্ট ভিডিও সার্চ করে কয়টা শোরুমের ভিডিওতে এরকম এখনো আছে।
তাহলে করেছেন কতগুলো স্টক
আমরা কিন্তু এগুলো এখনো বজায় রাখছি ভাই আপনাদের জন্য।
বজায় রাখছেন
হ্যাঁ, একদম পরপর সিরিয়াল করে রাখছি আপনাদের।
ভাই, সবাই দেখাইতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা ভাই কথায় না কাজে মিল থাকতে হবে, ঠিক আছে? দর্শক আসবেন, দেখবেন, নিয়ে যাবেন,
যখন যেখানে মানে কোনো জায়গায় থাকবে না, আমাদের কাছে অন্তত থাকবে।
থাকবে, না থাকলে একটা দিন সময় দিবেন, ম্যানেজ করে ফেলাইবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। এটা একটু কেন কিং বলছি একটু বলে দেই ভাই। এটা হচ্ছে একটু এক্সক্লুসিভ অন্যান্য ফ্রিজগুলোর তুলনায়, এটা অ্যারো ডিজাইন আছে, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে এখানে একটা, এটার জন্য কিন্তু অনেক ভালো, হ্যাঁ
এবং এটার সাথে কিন্তু ভাই অন্যান্য ফ্রিজের এই ডিজিটাল ডিসপ্লে কোনো ফ্রিজে মিলবে না ডয়ারগুলো।
মিলে না, হ্যাঁ ডিফারেন্ট,
একটু আমি একটু দেখাই দিই ভাই এদের। দেখেন এটা কিন্তু প্লাস্টিকটা সাদা, হ্যাঁ, আর ওটা হ্যাঁ ডয়ারটা দেখেন একদম স্বচ্ছ।
হ্যাঁ ট্রান্সপারেন্ট, স্বচ্ছ। আবার এখানে ডোয়ার গুলো
এই পকেটগুলো দেখেন, পকেটগুলো অনেক প্রিমিয়াম, একটা দুইটা তিনটা পকেট, আর এখানে দেখেন একটা দুইটা তিনটা চারটা, মানে ডিজাইন করে দিছে।
চারটা ডিজাইন করছে,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটনের যতগুলো ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ আছে সবচেয়ে কিং মডেল বলি আমি এটাকে, 341 লিটার।
এইটা
আর এটা চলে অনেক বেশি। এটাও রেগুলার প্রাইস থেকে আমরা ডিসকাউন্ট করে রাখবো মাত্র 43,900 টাকা।
43,900 টাকা,
43,900 টাকায় পাচ্ছেন 3B0 ওয়ালটনের কিং এই মডেলটি। নাইম ভাই পরপর সবগুলো মডেল ডিজিটাল ডিসপ্লে দেখাচ্ছি। এরপরে 3B0 পরে দেখাচ্ছি 3D8 348 litre.
48।
হ্যাঁ, মানে 307 দেখাইছি, 341 দেখাইছি, এখন দেখাচ্ছি 348।
মোট কথা সব আছে, ডাবল ডোর নাই ভাই,
সব আছে। হ্যাঁ, একদম যা ওটাও দেখাবো ভাই, একটু একটু মানে ইয়ে থাকে ধৈর্য ধরেন, সব দেখতে পাবেন।
ধৈর্য ধরবো আর কি নাকি?
এটা 3D8 এর 348 লিটার সবচেয়ে মানে বালকি ডিপ, এটা হচ্ছে বড় ডিপ আর হবে না।
বিশাল বড় ডিপ, 380 ডিপ এর ডিপ সেম, ঠিক আছে?
হ্যাঁ, আমি একটু ডিপটা সেম সেম একদম সেম মাপা।
আমরা কিন্তু এগুলা আপনাদেরকে মানে ইনফরমেশন দিতেছি, ঠিক আছে? এগুলো আমরা করতে করতে, আমি আর ভাই করতে করতে মোটামুটি আপনাদেরকে কি আমরা এখন মুখস্থ হয়ে গেছে, হাফেজ হয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ, এইটার ডিপ আর 3F5 380 litre deep same same, শুধু নর্মাল ছোট বড়, যাদের নর্মালটা অত বড় লাগে না, আমি মনে করি 348 দিয়ে কাভার দিতে পারবেন।
same, খালি নর্মালটা বড়, ঠিক আছে। আর ভাই কিন্তু আগে অনেক সময় ক্যালকুলেটর টিপতো, কম্পিউটার টিপে টিপে, এখন কিন্তু মুখস্থ হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এখন করতে করতে মুখস্থ হয়ে গেছে ভাই, ঠিক আছে।
করতে করতে অবস্থা হয়ে গেছে। ঠিক আছে,
আর এখন এটা 3F5 380 litre এই ফ্রিজ, 348 লিটার এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে 55,490। আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 45,500 টাকা, 45,500 টাকা, 348 litre digital display, inverter technology, digital display, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভাই, একদম সব কিছু পাচ্ছেন।
45,500 টাকা, 348 inverter digital display.
এছাড়াও আমাদের কাছে 348-এর পরে 380 লিটারটা অ্যাভেলেবেল আছে। এই যে কিছুক্ষণ আগে এক ভাই এসে, হ্যাঁ কিছুক্ষণ আগে নিয়ে গেছে, তো যে কারণে ডিসপ্লে করার সময় পাই নাই, তো সেটাও নিতে পারবেন 380 লিটার।
একটু আগে চলে গেছে, কিছু বলতে সন্ধ্যাবেলা চলে গেছে,
সেটা ডিজিটাল ডিসপ্লের দাম পড়বে আমাদের, আমি দামটা বলে দিই, মাত্র 48,000 টাকা। 5F3 GDS DD মডেলটি ডিজিটাল ডিসপ্লে সহ সবচাইতে আপডেট। এটা আমাদের একদম মানে অনেক বেশি চলে আমাদের শোরুমে, কারণ এটা একদম মিডিয়াম সাইজের একটা ফ্রিজ, ডাবল ডোরের মধ্যে। দেখেন এই পাশটা সম্পূর্ণ নর্মাল এবং এই পাশটা সম্পূর্ণ ডিপ।
সম্পূর্ণ ডিপ।
ডিপ এবং নর্মালের সাইডগুলো পৃথক পৃথক, এবং এটার মধ্যে হিউমিডিটি কন্ট্রোল একটা সিস্টেম আছে, যেটা কিনা আপনাকে মানে মানে হ্যাঁ বাইরের আর্দ্রতার ভিতরে ঢুকবে না।
আচ্ছা, এই যে আপনি কন্ট্রোল করতে পারেন ঠান্ডা।
লাইক আপনি যদি এখানে অনেকে আছে মানে তরমুজ বাঙ্গির সিজনে ফলের সিজনে এখানে বাঙ্গি রাখছেন, দেখবেন এখানের স্টোরেজে খাবারের একটা স্মেল চলে আসবে, তখন আপনি চাইলে এটা হিউমিডিটি লক করে রাখতে পারবেন।
আচ্ছা, চলে আসবে।
এবার লক করলে হাওয়াটা ঢুকবে না, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা মোটামুটি একটা প্রিমিয়াম একটা টেকনোলজি ফ্রিজ, বাসায় রাখলে একটা ভাইব আসবে আলাদা, ডিজিটাল ডিসপ্লে সহ।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে।
এটা রেগুলার বর্তমান প্রাইস আছে ভাই 10 টাকা কম 1 লক্ষ টাকা, 10 টাকা কম 1 লক্ষ টাকা। আর হোলসেল ইলেকট্রো বিডি আপনাদেরকে দিচ্ছে মাত্র মাত্র 85 না, 84 না, 83 না, 82 না, 81,000 টাকা।
81,000,
মাত্র 81,000 টাকা পাচ্ছেন 5F3 GDS DD মডেলের এই মডেলের ফ্রিজটি। যদি কারো বাজেটের সমস্যা হয় তাহলে বলবো ডিসপ্লেটা বাদ দিলে 3,000 টাকা কমে যাবে ভাই, মাত্র 78,000 টাকা পাবেন এই সেম মডেলের সেম ফিচারের, শুধু ডিসপ্লেটা বাদ যাবে, 78,000 টাকা পাবেন।
78,000 টাকা। আচ্ছা,
মানে এর চেয়ে কম প্রাইসে bangladesh আর কেউ দিচ্ছে না ভাই। আমি আবারও সবাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা ডাবল ডোর ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা এই প্রাইসে না নিলে আর অন্য কোথাও এই প্রাইসে পাবেন না। এটা আমার চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি আমি ভাইজান। এরপরে দেখাবো আরেকটা মূল আকর্ষণ ভাই আমাদের শোরুমের, এটা হচ্ছে 6A9 619 litre digital display সহ ভাই, একদম জাতীয় ডাবল ডোর।
জাতীয় ডাবল ডোর,
ঠিকই বলছেন ভাই, জাতীয় ডাবল ডোর, মানে এটা দেখলে আর তার মাথা নষ্ট হয়ে যাবে। এখান থেকে যখন যাওয়া আসা করবেন, এটা মানে এখানে হিউম্যান ডিটেক্টর, মানে আপনাকে এটা ডিটেক্ট করবে এবং এখানে লাইট জ্বলবে, রাতের বেলা এখানে আসা যাওয়া করলে লাইট জ্বলবে।
হিউম্যান ডিটেক্টর, লাইট জ্বলবে, মোবাইল দিয়ে চালাতে পারবে,
হ্যাঁ, অনেকে মনে করে এটা চারটা দরজা, চারটা ডোর, আসলে এটা দুইটা ডোর ভাই। আমি দেখাই দিই, এই একটা ডোর, এই একটা ডোর, এবং ভিতরে এটার এক্সক্লুসিভ ভাবে দেখেন আয়োনাইজার দেওয়া আছে, খাবারের কোনো ব্যাড স্মেল আসবে না, ছড়াবে না।
ডিজাইন করেছে 4,000। আচ্ছা,
এটা তো হিউমিডিটি কন্ট্রোল অপশন আছে, আপনি এটাতে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, 619 লিটার হিউজ স্পেস।
619 লিটার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা দেখেন অনেক বড় পাশ, এবং 12 বছরের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
আপনি পাঁচটা দেখেন,
লেখা আছে প্রতিটা ফ্রিজের সাথে 12 বছরের গ্যারান্টি লেখা আছে, ঠিক আছে। এবং ডিজিটাল হ্যাঁ, মোবাইল দিয়ে এটাই কন্ট্রোল করতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে সহ।
মোবাইল দিয়ে আপনি কন্ট্রোল করতে হবে।
এখানে কত টেম্পারেচার, ফ্রিজার আছে, ফ্রিজার সব দেখাবে এখানে। তো এইটা একটা ধামাকা ডিসকাউন্ট হবে
ভাই। আগের ভিডিওতে যে প্রাইস বলছেন না, এটা থেকে একটু নড়চড় করতেও আছে।
ভাই। এটা রেগুলার প্রাইস বর্তমানে আপনি গুগলে সার্চ করে দেখেন 6 এ 9-এর প্রাইস হচ্ছে 1,19,990 টাকা, 10 টাকা কম 1,20,000 টাকা।
আচ্ছা,
আপনি কি এক্সপেক্ট করেন এটাতে?
এটাতে মোটামুটি আমি লাখের নিচে চলে আসতে হবে।
না, লাখের নিচে মানে 1,20,000 টাকার নিচে, লাখের নিচে আসবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দিলাম 1,20,000 টাকার ফ্রিজ 99,000 টাকায়, 99।
99। এটা কি মানে ভিডিও তো হোলসেলের, বুঝছেন, এটা তো অন্য দোকানে করতেছি না।
আচ্ছা যান, আপনার বুঝতে পারছি, আরো 1,000 না, আরো 1,500 কম, 97,500 টাকা।
17,500,
97,500 টাকায় ফিক্সড করলাম, লক করলাম, 10 তারিখ পর্যন্ত অফার থাকবে। ভাইজান, ওয়ান অ্যান্ড অনলি সেই ভাইরাল ফ্রিজ ভাই, 6D6 with water dispenser with digital display,
মানে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম
সবচাইতে প্রিমিয়াম আমার আকর্ষণ। মানে এটা হচ্ছে মনে করেন একদম মানে আমার স্বপ্ন বলতে পারেন,
এবং মানে দামে কম মানে ভালো।
মানে ভালো। এই ধরনের ফ্রিজ বাসায় থাকলে বাসার গেট আপটা বলেন মানে অন্যরকম লুক হবে।
আচ্ছা, আমি আপনাকে পার্সোনাল একটা কথা বলতে চাই যে ভাই, এগুলো তো প্রিমিয়াম ক্যাটাগরি ফ্রিজ।
জি জি,
এই ফ্রিজটা আপনার অনুযায়ী, মানে আপনি দোকানদার হিসেবে না, যেমন ধরেন অন্য কোনো ব্র্যান্ড হলে দাম কত?
এটা মিনিমাম যদি আপনি নাম যদি বলি, যেমন হিটাচি, স্যামসাং, শার্প যদি হয়ে থাকে 3 থেকে 4 লাখ টাকা, 3.5 থেকে 4 লাখ টাকা মিনিমাম, 3.5 থেকে 4 লক্ষ টাকা দাম আছে, প্লাস 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা প্লাস।
হ্যাঁ, 3 লক্ষ টাকা প্লাস হবে ভাই। আর এই ধরনের ফিচারের ফ্রিজ আমি অনেক জায়গায় দেখি, অনেক পুরাতন শোরুমে, মানে পুরাতন যারা বিক্রি করে তারা আবার 1.5-2 লাখ টাকা বিক্রি করে, এগুলা বিক্রি করে, আমি দেখছি ভাই।
আচ্ছা, এগুলা 1,20-30 হাজার বিক্রি হয়।
হ্যাঁ, 1,50-60 হাজার টাকা বিক্রি করে
তাহলে মানে আপনি কি এরকম দামে দিতে পারবেন না?
ভাই। আমি এর চেয়ে কমে দেবো।
আচ্ছা, ভিতরে আগে দেখান,
হ্যাঁ, এটা 6D6 FSDD, এটা হচ্ছে আপনার 646 লিটার, একটু দেখা যান, 646 লিটার, 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং অ্যামোসো ইনভার্টার টেকনোলজি। এটা বিদ্যুৎ বিল অনেক কম আসবে এবং এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, আপনি এখান থেকে পানি খেতে পারেন, দরজা খোলা লাগবে না। এবং এখানে ডিজিটাল ডিসপ্লে আছে এবং সাথে এখানে হিউম্যান ডিটেক্টর আছে, আপনি আসা যাওয়ার পথে এখানে আপনাকে লাইটিং দেখবে এবং এটাকে আপনার আলো জ্বলবে আর কি।
ডিজাইনটা দেখছেন অনেক প্রিমিয়াম করছে, এটা লুকিং দিয়ে সেই
হ্যাঁ, এবং এটা কিন্তু যখন চালাবেন এখানে লাইটটা জ্বলবে, এখানে আলোটা আসবে, তখন দেখতে কিন্তু আরো সুন্দর হবে অনেক ভাই।
সুন্দর লাগবে, রাতে আরো ভালো লাগবে বেশি।
হ্যাঁ, এবং ভিতরটা দেখেন ভাই, ভিতরটা দেখলে মন ভরে যাবে আপনার। ভিতরটা দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে ভাই, ফ্রিজটার ভিতর দেখে এত সুন্দর।
চমৎকার। এই পাশে নর্মাল
হ্যাঁ, এটা মেটাল ডুও কুলিং সিস্টেম ভাই।
মেটাল জিও কুলিং সিস্টেম,
হ্যাঁ, এটা কিন্তু মেটাল ডুও কুলিং সিস্টেম এবং ডিপ পাশটা সম্পূর্ণ ডিপ, আর এবং এই পিসটা সম্পূর্ণ নর্মাল।
এই পাশেও আছে,
দেখেন হিউজ জায়গা ভাই, এটা বাসায় থাকলে মনে করেন ভাবই চেঞ্জ এবং জিনিসটা অনেক সেরকম।
হিউজ জায়গা আছে, মানে সৌন্দর্য বেড়ে যাবে একটা, মানে কি বলা হয়, মানে ডাইনিং আছে না, অনেকে শোপিস রাখে, এরকম লাগবে।
এটা শোপিসের মতোই কাজ করবে ভাইয়া। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 1,50,990 টাকা।
ঠিক আছে, 1,50,990 টাকা। এটা আমরা আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিব 1,30,000 টাকার মধ্যে, 1,30,000 টাকার মধ্যে।
30,000। একটু নিচে আনানো যায় না?
আচ্ছা, 1,29,000 করে দিলাম।
মানে এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কত? অনেক প্রবাসী ভাইরা ফোন দিবে।
10 তারিখ পর্যন্ত যারা ফোন দিবেন, প্রবাস থেকে হোক, দেশ থেকে হোক, বিদেশ থেকে হোক, তাদের জন্য 1,27,500 টাকা রাখবো।
27,500 টাকা।
ফিক্সড প্রাইস 1,27,500, 66 646 লিটারের এই ফ্রিজটি। এটা শুধু ওয়ালটনের আইকন বলতে পারেন এটাকে।